আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 12 আগস্ট 2025, আজকে বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। এবং দুর্ভাগ্য, আজকেও কিন্তু মার্কেট অনেকাংশে মাইনাস হয়েছে এবং আমরা বলতে পারি যে এই সপ্তাহটা শুরুই হয়েছিল মাইনাস দিয়ে এবং এখনও কিন্তু মাইনাসই চলছে এবং গত সপ্তাহ শেষ হয়েছিল মাইনাস দিয়ে এবং মাইনাসটাই কিন্তু চলছে। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, টাকার অঙ্কের লেনদেন সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে অনেকাংশে। যেখানে টাকার অঙ্কের লেনদেন 1000 কোটি টাকা ছাড়িয়ে গিয়েছিল, সেখান থেকে কমতে কমতে বর্তমানে কিন্তু 600-700 কোটি টাকায় নেমে এসেছে এবং এটা খুবই একটা হতাশাজনক এবং মূল্যবৃদ্ধি হত শেয়ারের সংখ্যা কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো আমরা আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতেছি ডিএসই সাধারণ সূচকে 28.60 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 15.73 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই 16 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 9.57 পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সই কিন্তু আজকে হিউজ পরিমাণে মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে স্কোয়ার ফার্মা তারা কিন্তু এখানে 3 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক কিন্তু 2 পয়েন্টের কাছাকাছি আপ করেছে, আর বাকি সবাই খুব সামান্য পরিমাণ আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে বেক্সিমকো ফার্মা তারা কিন্তু 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া পূবালী ব্যাংক 2 পয়েন্টের মতো মাইনাস করেছে, এসআইবিএল, আইএফআইসি, ব্যাট বিসি, তারপর এখানে বিএসসি, তারপর এখানে আমরা যদি খেয়াল করি ইসলামী ব্যাংক, এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। তার মানে হচ্ছে আজকে মাইনাসের পরিমাণটা অত্যন্ত বেশি। এছাড়াও আমরা যে এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 115টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 60টির এবং পতন ঘটেছে 223টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে গত দিনের তুলনায় আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে লেনদেন, তবে 600 কোটি টাকার মধ্যে নেমে যাওয়া বা 700 কোটি টাকার নিচে নেমে যাওয়া এটা খুবই একটা দুঃখজনক, হতাশাজনক এবং চিন্তার কারণও বটে। এর কারণ হচ্ছে বেশ কিছুদিন যাবত আপ হয়েছিল, আমরা ভেবেছিলাম মার্কেট স্বাভাবিক হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মার্কেট কিন্তু আবার পতনের দিকে ধাবিত হচ্ছে, যেটা আসলে আমাদের জন্য অ্যালার্মিং সিচুয়েশন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইনের আজকে ওয়াইপিএল, তারপর এখানে সিলভা ফার্মা, মিথুন নিটিং, এরা কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুলামিয়া কটন লুজারের শীর্ষে ছিল, তবে অনেক বেশি পরিমাণ নয়, 5%-এর মতো কিন্তু পতন ঘটেছে। বাকি সবারও একই অবস্থা। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ওরিয়ন ইনফিউশন টাকার অঙ্কের লেনদেনে আজকে ভালো অবস্থানে ছিল, ব্র্যাক ব্যাংকও ভালো অবস্থানে ছিল, বিএসসিও মোটামুটি ভালো অবস্থানে ছিল টাকার অঙ্কের লেনদেনে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন আমরা চলে যাব মার্কেট ম্যাপে। তো মার্কেট ম্যাপে আমরা দেখতে পাচ্ছি আজকে শুধুমাত্র জুস সেক্টরটি এবং ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো করেছে, আর বাকি সবাই খুবই খারাপ অবস্থানে রয়েছে। এবং আমরা যদি একটু খেয়াল করি এই খারাপ অবস্থানের শীর্ষে রয়েছে সিরামিক সেক্টর, তো দুর্ভাগ্য, বর্তমানে আবারও শেয়ার মার্কেটের বেশিরভাগই খারাপ অবস্থান। এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে ট্রাস্ট ব্যাংক মোটামুটি লেনদেন করেছে। এছাড়াও ফাইন ফুড কিন্তু ভালো লেনদেন করেছে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা খেয়াল যদি করি ব্র্যাক ব্যাংক মোটামুটি লেনদেন করেছে এবং সবচেয়ে ভালো আমরা খেয়াল করছি ওরিয়ন ইনফিউশন কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেয়ার বাজারের সূচক নয়, সংস্কারে বেশি মনোযোগ বিএসইসির। তো মূলত একটা সময় আমরা দেখতে পেয়েছিলাম সূচক নিয়ে বেশি মাথা ঘামাতো বিএসইসি। তো মূলত তারা সূচককে বৃদ্ধি করার চেষ্টা করতো এবং সেই জন্য কিন্তু দেখা গেছে বিভিন্ন রকম মার্কেটে যারা স্টেক হোল্ডার রয়েছে, বিশেষ করে আমরা খেয়াল করেছি যে যারা ছিল মার্চেন্ট ব্যাংক বা অন্যান্য যারা বিনিয়োগ করে শেয়ার মার্কেটে, বড় বড় বিনিয়োগকারীদেরকে শেয়ার ক্রয়ের ক্ষেত্রে একটা চাপ প্রদান করতো এবং তার কারণে সূচক কিছুটা হলেও বৃদ্ধি পেত। তারপরে কিন্তু আস্তে আস্তে আবার সূচক পতন করতে শুরু করতো এবং এতে করে কিন্তু বড় বড় যারা রয়েছে বিনিয়োগকারী তারা কিন্তু একটা সময় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সাধারণ বিনিয়োগকারীরা তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো মূলত ওই সময়টাতে আসলে share market একটা জালিয়াতি বা কারসাজির ব্যাপার স্যাপার চলতো এবং এই ধরনের হঠাৎ করে মূল্য বৃদ্ধি পাওয়া কোনো রকম কারণ ছাড়াই এই সকল আসলে কাজকর্ম করেছে এই যে সূচক বৃদ্ধির প্রক্রিয়া। তো এই জন্য আসলে তখনকার সময় বাজারের অবস্থা খারাপ ছিল। তো এখন স্বৈরাচার পতনের পরে কিন্তু বর্তমানে যে বিএসইসির চেয়ারম্যান রাশেদ মাকসুদ, তিনি কিন্তু আসলে চেষ্টা করছেন দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে এবং একটা সময় যে কারসাজি হয়েছিল শেয়ার মার্কেটে, সেই কারসাজির যে মামলাগুলো সেটা কিন্তু আবার পুনরায় চালু করা হয়েছে। তো এই সকল উদ্যোগ নিয়ে বা বাজারকে দীর্ঘমেয়াদী ভালো করার লক্ষ্যে কিন্তু বিভিন্ন রকম চেষ্টা চলছে। তবে এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তবে একটা বিষয় হচ্ছে যে এখানে কাঠামোগত কিছু পরিবর্তন হয়েছে, যেমন আমরা বলতে পারি নতুন বাজেটে বি অ্যাকাউন্টের ফি 450 টাকা কমিয়ে কিন্তু 150 টাকা করা হয়েছে। অর্থাৎ আগে কিন্তু 450 টাকা ছিল ফি, সেটা কমিয়ে কিন্তু এখন 150 টাকা করা হয়েছে। এতে করে কিন্তু অনেক বিনিয়োগকারীরা নতুন করে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে আগ্রহী হবে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি ব্রোকারেজের টার্নওভার 0.05 হতে কিন্তু কমিয়ে 0.03 করা হয়েছে। এবং একটা বড় বিষয় হচ্ছে যে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত যে কর্পোরেট প্রতিষ্ঠান রয়েছে তাদের করের ব্যবধান কিন্তু একটা উল্লেখযোগ্য পরিমাণে কিন্তু সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ যারা share market লিস্টে তাদের কর ব্যবধান এবং যারা share market লিস্টে নয় তাদের কর ব্যবধানের মধ্যে পার্থক্যটা একটু বেশি করে দেওয়া হয়েছে এবং যারা শেয়ার মার্কেটে যুক্ত নয় তারা আসলে বেশি কর দিবে, এরকমই কিন্তু একটা প্রক্রিয়া করা হয়েছে। তো শত কিছু করার পরও কিন্তু share market ঘুরে দাঁড়াচ্ছে না বলে মনে হচ্ছে আমার কাছে। এর কারণটা হচ্ছে দিন শেষে কিন্তু আমরা পয়েন্ট দেখেই বিবেচনা করি মার্কেটের বর্তমান কি অবস্থা। Not only point but also কিন্তু আমরা দেখতে পেয়েছি শেয়ারের মূল্য বৃদ্ধি পেলেও পয়েন্ট ভালো থাকে, কিন্তু অনেক সময় বেশিরভাগ সময় কিন্তু মূল্য বৃদ্ধি শেয়ারের সংখ্যা কম থাকে, এজন্যই আসলে এই অবস্থা। তো এর থেকে বাঁচার উপায় কি সেটা এখন আমরা বুঝতে পারিনি, তবে আশা করছি খুব শীঘ্রই বাজার ইতিবাচক হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে দুটি বাল্ক ক্যারিয়ার কিনছে বিএসসি। তো মূলত এটা একটা ভালো খবর বলা যায় বিএসসির জন্য। তো বিএসসি হচ্ছে বাংলাদেশের একটি রাষ্ট্রায়ত্ত shipping corporation, Bangladesh shipping corporation, অর্থাৎ তারা কিন্তু বাংলাদেশ সরকারের মালিকানাধীন। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে তারা কিন্তু বর্তমান সময়ে ভালো পরিমাণ প্রফিট কিন্তু গেইন করছে বা বিভিন্নভাবে কিন্তু নতুন করে বিনিয়োগ করার মাধ্যমে এই কোম্পানিটা কিন্তু চাঙ্গা করে তোলার একটা চেষ্টা চলছে। এবং তারা যদি ভালো পরিমাণ ব্যবসা করতে পারে তাহলে আশা করা যায় বিএসসি কিন্তু একটা সময় অনেক ভালো পরিমাণ ডিভিডেন্ড দিতে সক্ষম হবে। এবং যেহেতু এটা একটি সরকারি কোম্পানি, সেই ক্ষেত্রে দুর্নীতি হওয়ার চান্স কিছুটা কম থাকে। তো এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 12 আগস্ট ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু 5 কোম্পানি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেট, এবং তারা কারা আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ওরিয়ন ইনফিউশনের, এছাড়াও দ্বিতীয় অবস্থানে ফাইন ফুড, এবং আমরা যদি তৃতীয় অবস্থানে খেয়াল করি তাহলে ব্র্যাক ব্যাংক, এছাড়াও আমরা বলতে পারি ট্রাস্ট ব্যাংক, তারপর এখানে খান ব্রাদার্স, এরা কিন্তু মোটামুটি লেনদেন করেছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা একটা সতর্কবার্তা। আমরা দেখতে পাচ্ছি শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসসি সতর্কবার্তা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজারের তালিকাভুক্ত দুলামিয়া কটনের শেয়ারের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে এবং কোনো প্রকার কারণ ছাড়াই, অর্থাৎ কোনো প্রকার মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই কিন্তু এই সকল শেয়ারগুলোর প্রতি মূল্য বৃদ্ধি পাচ্ছে, যেটা দুঃখজনক। এখন দেখা যাক কি হয়। আসলে যেহেতু এই সকল শেয়ারগুলোর মূল্য হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে এবং যেহেতু এগুলো একটা গেমলিং আইটেম এবং এটা কিন্তু ফান্ডামেন্টাল অতটা ভালো অবস্থানে নেই, সুতরাং এই সকল শেয়ারগুলোর প্রতি বিনিয়োগ না করাই আমি আপনাদেরকে অনুরোধ করব। তবে যারা বিনিয়োগ করবেন তারা অবশ্যই নিজের ঝুঁকিতে জেনে বুঝে বিনিয়োগ করবেন। তাহলে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। তারপরও যদি করতে চান তাহলে নিজের ঝুঁকিতে বিনিয়োগ করবেন বলে মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।